এক নাম্বার হলো কথার মাধ্যমে শিরিক হয়, যেটাকে বলে কওল, কথার শিরিক। দুই নম্বরে হলো কাজের শিরিক। তিন নম্বর হলো আমলের মাধ্যমে শিরিক। আপনি জবান দ্বারা স্বীকার করলেন আল্লাহ আপনাকে খাওয়ায়, আল্লাহ আপনাকে সুস্থ রাখে, আল্লাহ আপনাকে নিয়ামত দান করেন। আবার জবানে এটাও বলেন বাবার দরবারে গেলেও কিছু পাওয়া যায়। আল্লাহ তো দেয়, তবে বাবার দরবারে গেলেও কিছু পাওয়া যায়। এই বিশ্বাস রাখে এই সমস্ত কথা বলনেওয়ালা মানুষ সমাজে আছে না নাই? বাবার দরবারে গিয়ে সম্পদ, সন্তান আদি চায় কি চায় না? চায়। সম্পদ দেনওয়ালাকে আল্লাহ, সন্তান দেনওয়ালাকে আল্লাহ। দুনিয়ার কোন বাবার, কোন মানুষের কোন ক্ষমতা নেই যে সন্তান দান করবে, সন্তান দিবে। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের রাজত্ব আল্লাহ। আসমান এবং জমিনের রাজত্ব কার?
আল্লাহ।
আরো জোরে বলেন কার? আল্লাহ বলেন ইয়াখলুকু মা ইয়াশা, আমি যা চাই তাই সৃষ্টি করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি যাকে চাই কন্যা সন্তান দান করি এবং যাকে চাই ছেলে সন্তান দান করি। তাহলে কন্যা সন্তান দেওয়ার মালিক কে? ছেলে সন্তান দেওয়ার মালিক কে? পরবর্তী আয়াতে রব্বুল আলামিন বলেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাথা, এবং আমি যাকে চাই ছেলে সন্তান কন্যা সন্তান উভয়টাই দান করি। যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমলে নিয়েতে এই আয়াতের কোরআন হাদিসের আলোকে আমাকে কিছু কথা বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো তৌফিক দান করুক, সকলে বলে আমিন। মানুষ শুধু কালিমা পড়লেই, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান মুমিন হয়ে যায় না। আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলেই মানুষ মুমিন হয় না। আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলেই যে সে জান্নাতি হয়ে যাবে, বিষয়টা এমন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসলেন, তো যেই সমাজে আসলেন সেই সমাজের মানুষগুলো ছিল মুশরিক। তারা মূর্তির পূজা করত, বিভিন্ন দেব দেবীর পূজা করত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না আল্লাহ। ওই ব্যক্তিরা যারা দেবদেবীর পূজা করত, যারা আল্লাহর সাথে শিরিক করত, আল্লাহ বলেন তাদেরকেও যদি তোমরা জিজ্ঞাসা করো আসমান জমিনের সৃষ্টিকর্তাকে, তাও এক বাক্যে এটা বলে যে আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ। কিন্তু আল্লাহ বলতেছেন এরপরও তারা মুশরিক, তারা আল্লাহর সাথে শিরিক করে। শিরিক বলা হয় অংশীদারিত্ব করা, কোন জিনিসের ভিতরে কাউকে অংশীদার করা। মনে করেন একটা ব্যবসা বাণিজ্য দিলেন, ব্যবসার ভিতরে দুইজনে ভাগে একটা ব্যবসা করা, অর্থাৎ এক ব্যবসার ভিতরে দুইজনে শিরিক। যেমন এক জমিনের ভিতরে বাপের সম্পদের ভিতরে তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই মালিক থাকে কি থাকে না? সন্তানেরা বাপের সব সম্পদের ভিতরে চার ভাই, পাঁচ ভাই একসাথে মালিক থাকে। তো শিরিক অর্থাৎ একই বিষয়ে আরেকজনকে শরীক করা, অংশীদার করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই শিরিক হলো সবথেকে বড় জুলুম, সবথেকে বড় গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, পৃথিবীর ভিতরে যত প্রকার গুনাহ রয়েছে সব থেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أكبر الكبائر الإشراك بالله وقتل النفس وعقوق الوالدين।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয়েকটি কবিরা গুনাহ রয়েছে, সবথেকে বড় গুনাহ তার ভিতরে অন্যতম হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, একমাত্র তার কদমে সিজদা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার কদমে সিজদার জন্য। কোন মুসলমান, কোন মুমিন যদি এই সিজদাটা অন্য কোথাও করে, তাহলে সে আল্লাহর সাথে শিরিক করলো। মুহাদ্দিসিনে কেরাম শিরিককে কয়েকভাবে ভাগ করেছেন। শিরিক কয়েক প্রকারে ভাগ করেছেন। আমি সংক্ষেপে বোঝার জন্য আপনাদেরকে বলি। এক নাম্বার হলো কথার মাধ্যমে শিরিক হয়, যেটাকে বলে কওল, কথার শিরিক। দুই নম্বরে হলো কাজের শিরিক। তিন নম্বর হলো আমলের মাধ্যমে শিরিক। আপনি জবান দ্বারা স্বীকার করলেন আল্লাহ আপনাকে খাওয়ায়, আল্লাহ আপনাকে সুস্থ রাখে, আল্লাহ আপনাকে নিয়ামত দান করেন। আবার জবানে এটাও বলেন বাবার দরবারে গেলেও কিছু পাওয়া যায়। আল্লাহ তো দেয়, তবে বাবার দরবারে গেলেও কিছু পাওয়া যায়। এই বিশ্বাস রাখে এই সমস্ত কথা বলনেওয়ালা মানুষ সমাজে আছে না নাই? বাবার দরবারে গিয়ে সম্পদ, সন্তান আদি চায় কি চায় না? চায়। সম্পদ দেনেওয়ালাকে আল্লাহ, সন্তান দেনেওয়ালাকে আল্লাহ। দুনিয়ার কোন বাবার, কোন মানুষের কোন ক্ষমতা নেই যে সন্তান দান করবে, সন্তান দিবে। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের রাজত্ব আল্লাহ। আসমান এবং জমিনের রাজত্ব কার?
আল্লাহ।
আরো জোরে বলেন কার? আল্লাহ বলেন, ইয়াখলুকু মা ইয়াশা, আমি যা চাই তাই সৃষ্টি করি।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাথা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি যাকে চাই কন্যা সন্তান দান করি এবং যাকে চাই ছেলে সন্তান দান করি। তাহলে কন্যা সন্তান দেওয়ার মালিক কে? ছেলে সন্তান দেওয়ার মালিক কে? পরবর্তী আয়াতে রব্বুল আলামিন বলেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাথা, এবং আমি যাকে চাই ছেলে সন্তান কন্যা সন্তান উভয়টাই দান করি। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, এবং যাকে চাই বন্ধা বানিয়ে রাখি, কোন সন্তান দান করি না। তাহলে রব্বুল আলামিন প্রথমে বললেন, ছেলে সন্তান দান করি আমি আল্লাহ, কন্যা সন্তান দান করি আমি আল্লাহ, ছেলে সন্তান এবং মেয়ে সন্তান উভয়টাই দান করি আমি আল্লাহ, এবং আমি কাউকে সন্তান দান করি না। এই সব কিছু আমার আয়ত্তে, আমি আল্লাহ যাকে চাই এগুলা দান করি, যাকে চাই কিছুই দান করি না। তাহলে চিৎকার মেরে বলেন, সন্তান দেনেওয়ালা এবং না দেওয়ার মালিক কে? তাহলে সন্তানের জন্য যারা বাবার দরবারে যায়, সন্তানের জন্য বাবার দরবারে গিয়ে সেজদা করে কি করে না? বাবার কাছে সন্তান চাই কি চায় না? তাহলে আল্লাহ বললেন, সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, না দেওয়ার মালিক আমি আল্লাহ, ছেলে সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ, কন্যা সন্তান দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে আল্লাহর এই ক্ষমতার ভিতরে, আল্লাহর এই দেওয়ার ভিতরে সে কাকে শরীক করলো? বাবাকে অন্তর্ভুক্ত করে ফেললো, সে শিরিক হয়ে শিরিক করলো। আর বাবার দরবারে গিয়ে সেজদা করলো, কর্মের কারণে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সে শিরিক করলো। এই শিরিক করার সাথে সাথে রব্বুল আলামিন কোরআনে কারীমে অন্যত্র বলেন, কোন বান্দা যদি আল্লাহর সাথে কাউকে শিরিক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, কেউ যদি আল্লাহর সাথে কাউকে শিরিক করে, শিরিক করার সাথে সাথে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত চিরতরে হারাম হয়ে যায়।
বাবার দরবারে গিয়ে সেজদা করার সাথে সাথে আল্লাহ বলেন, ফাকাদ হারামাল্লাহ, তার জন্য আমি আল্লাহর জান্নাত হারাম হয়ে যায়। তাহলে যার জন্য জান্নাত হারাম সেই কোথায় অবস্থান করবে? জাহান্নামে। এই জন্য মুসলমান আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। বর্তমান দেখবেন এই রজব মাস আসছে, বাবার দরবারগুলিতে মুসলমানের সন্তানগুলি, মুসলমানের মেয়েগুলি আমাদের মা বোনেরা দরবারে দরবারে গিয়ে সেজদায় পড়ে বসে থাকবে। দরবারগুলি মুসলমানের সন্তান দ্বারা ভরপুর থাকবে। মানুষগুলি নিজে না বোঝার কারণে বাবার দরবারে গিয়ে সেজদা করে নিজের আমল ঈমান সব বরবাদ করে দিতেছে।
নাউজুবিল্লাহ।
দুনিয়ার কোনো বাবার ক্ষমতা নাই যে মানুষের কোনো উপকার করবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, দুনিয়ার সবথেকে শ্রেষ্ঠ মানব আখেরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বলেন, হে রাসূল, আপনি বলে দিন, আপনি নবী, আপনি মানুষের কোনো উপকার করার তো দূরের কথা, আপনি নিজেও নিজের কোনো উপকার করতে পারবেন না যতক্ষণ না আমি আল্লাহ চাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নবীকে বলতেছেন, আপনি নবী, আপনি নিজের কোনো উপকার করতে পারবেন না, ক্ষতি করতে পারবেন না, ইল্লা মা শাআ আল্লাহ, একমাত্র আমি আল্লাহ ব্যতীত। তাহলে যেখানে নবীকে আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি উপকার করতে পারবেন না, কোনো ক্ষতিও করতে পারবেন না, তাহলে দুনিয়ার বাবা যারা আছে, দুনিয়ার পীর যারা আছে, কোন পীরের কোনো ক্ষমতা আছে? মানুষের কোন উপকার করার কোন পীরের ক্ষমতা আছে? কোন বাবার কোন ক্ষমতা আছে? যেখানে আল্লাহ নবীকে বলছেন, হে নবী, আপনি বলে দেন, আপনি নিজেও আপনার কোনো উপকার করতে পারবেন না, ক্ষতিও করতে পারবেন না। এরপরে নবীকে দেখেন কত ভয়াবহ কথা বলতেছেন, আমরা তো দূর কি বাত, আমরা তো কত দূরের মুসলমান, আমাদের ঈমান তো অনেক দুর্বল। নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে নবী, আপনার প্রতি যে ওহী প্রেরণ করা হলো, আপনার পূর্ববর্তী নবীদের প্রতি একই ওহী প্রেরণ করা হয়েছিল। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আপনি নবীও যদি আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করেন, আপনার জীবনের সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে মুসলমান, আল্লাহ তাআলা তার নবীকে বলতেছেন, আপনি যদি কারো আপনি যদি কাউকে কোনো কিছুকে আমার সাথে শরীক করেন, তাহলে আপনার জীবনের সমস্ত আমল বরবাদ। এর দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিতেছেন, আমাদেরকে বলতেছেন, দেখো নবীকে কত ভয়াবহ কথা বলতেছি, তোমরাও যদি আল্লাহর সাথে কাউকে শিরিক করো, তোমাদের জীবনের সমস্ত ইবাদত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, হজ, দান, সদকা, যত ইবাদত করো না কেন, আমি আল্লাহ শিরিক করার কারণে তোমাদের জীবনের সমস্ত আমলকে বরবাদ করে দিব। ওয়ালাতাকুনান্না মিনাল খাসিরিন। আর আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। যদি আপনার জীবনে সমস্ত আমল, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, নামাজ, রোজা সব কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আপনি আমি কি হয়ে যাব? ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কি করলে আমল নষ্ট হবে? শিরিক করলে। যদি বাবার দরবারে গিয়ে একটা সিজদা করলেন, আপনার জীবনের সমস্ত আমল বরবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা আমার আয়াত শোনার পরও, আমার বিধান জানার পরও যারা ফিরে না আসবে, তাদের জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা কাআন্না ফী উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। রব্বুল আলামিন বলেন, যখন তারা দুনিয়ার ভিতরে এমন কিছু নাফরমান রয়েছে, এমন কিছু বধির মানুষ রয়েছে, তারা আমার বিধান জানার পরেও তারা জানে যে আল্লাহর সাথে কাউকে শিরিক করা বড় জুলুম, সবথেকে বড় গুনাহ। এই কথা জানার পরেও তারা নিজেকে নিজে অহংকার করে গুমরাহি ভাবে তারা নিজে নিজে তাকাব্বুরি করে অহংকারী করে নিজেকে ফিরায় নেয়। এই যে যারা শুনতেছেন, অনেক মানুষ শুনতেছে যে বাবার দরবারে সিজদা করা শিরিক, আল্লাহর সাথে কাউকে অংশীদার করা শিরিক, এটা জানার পরও দেখবেন একদল লোক এমন আছে, এই শোনার পরও তারা বাবার দরবারে গিয়ে তারপরও সিজদা করবে। রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ওয়া ইযা আলিমা মিন আয়াতিনা শাইআন ইত্তাখাযাহা হুজুয়া, যখন তারা আমার আয়াত জানার পরেও এরপরও পুনরায় আবার গুনার দিকে ফিরে যায়, শাইআন ইত্তাখাযাহা হুজুয়া, এগুলা নিয়ে ঠাট্টা মশকরি করে, বলবে হুজুর কি বলছে, হুজুর কি বেশি জানেনি, ঠাট্টা মশকরি করে আবার গুনার দিকে ফিরে যাবে। রব্বুল আলামিন বলেন, ফাবাশশিরহু বিআযাবিন আলীম, হে নবী তাদেরকে ভয়াবহ শাস্তির সুসংবাদ শোনায়া দেন। তাহলে যারা এই যে আমরা তখন আলোচনা শুনলাম শিরিক সম্পর্কে, শিরিক সব থেকে বড় জুলুম। শিরিক করলে কি হয়? আপনার জীবনের যত আমল, নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত সব কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। এটা জানার পরেও যারা ফিরে না আসবে, আল্লাহ বলেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, তাদেরকে ভয়াবহ শাস্তির সুসংবাদ শোনায় দেন। তাহলে আমরা কি আমাদের আমলকে বরবাদ করব? আমল যদি বরবাদ করতে না চাই, শিরিকের কাছ থেকে নিজে ফিরে আসতে হবে। এরপরে আমাদের ভিতরে অনেক ভাই আছে দেখবেন যাবে, তাদেরকেও আমরা দাওয়াত দিয়ে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যা কিছু বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।